আমি যে বিষয়টি নিয়ে শুরু করেছিলাম যে 2024 সালের দুজন আমরা প্রার্থী দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের, তো সেক্ষেত্রে মন্দের ভালো কে হবেন, জো বাইডেন না সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প? কারণ দুজনের গ্রহণযোগ্যতা খুবই কম। তো মন্দের ভালোর দিক থেকে আপনার কাছে আমি একটু জানতে চাই।
না, এটা মানে এই নির্বাচনটা যারা সামান্য নীতি নৈতিকতায় বিশ্বাস করে তাদের জন্য খুব কঠিন প্রশ্ন, তাদের জন্য খুব কঠিন একটা ডিলেমা এই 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 বিষয়টা। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন সেটাই কিন্তু তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে হ্যাঁ, আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প অ্যাবসোলিউট একজন ডিজাস্টার, তিনি একজন চরিত্রহীন ব্যক্তি, প্রত্যেকটা কথা তিনি যেটা বলেন তিনি অসত্য কথা বলেন, তার মধ্যে সততার কোনো কিছু নেই, এর চেয়ে জঘন্য ক্যান্ডিডেট হতে পারে না। এবং তিনি শুধু সেটাই না, এবং আমি মানে আরো ওয়ার্নিং দিয়ে রাখি যে প্যালেস্টাইন নিয়ে যারা জো বাইডেনের সমালোচনা করছেন অটোমেটিক্যালি তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিতে পারবেন না। কারণ আপনাদের জন্য একটা ওয়ার্নিং সাইন, সেটা হলো, আমি জানি না আপনারা মেরিয়াম অ্যাডলসন এর নাম শুনেছেন কিনা। এই মেরিয়াম অ্যাডলসন ডোনাল্ড ট্রাম্পকে $50 মিলিয়ন দিয়েছিল 2060 সালে ডোনেশন। তিনি একজন জায়নিস্ট বিলিয়নারের উইডোড ওয়াইফ, এবং এই $50 মিলিয়ন দেওয়ার একটাই শর্ত ছিল যে ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে নিতে হবে, এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটা দিয়েছেন তাকে। এই বছর তিনি ডোনাল্ড ট্রাম্পকে $100 মিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তার শর্ত একটাই, যে ওয়েস্ট ব্যাংককে ইসরায়েলের সাথে অ্যানেক্স করতে হবে, এবং ডোনাল্ড ট্রাম্প সেটা করবেন। সুতরাং আমরা মানে মন্দের ভালো বলার কোনো স্কোপ এখানে নেই। জো বাইডেন তিনি 37,000 ব্যক্তির মৃত্যুর জন্য শুধু দায়ী না, তিনি এই মৃত্যুর জন্য অস্ত্র সরবরাহকারী। সুতরাং কোনোভাবেই আমি আমার মোরাল কনসিয়েন্স নিয়ে জো বাইডেনকে ভোট দিতে পারি না, ভোট দেওয়ার জন্য বলতে পারি না, অ্যাবসলিউটলি ওয়ার্স্ট। সো এটা একটা এমন সিচুয়েশন, এখানে মন্দের ভালো বলে কিছু নেই, দুইজনই হলো মন্দ। এজন্য আমাকে দুজনের মধ্যে একজনকে যেন চুজ না করতে হয়, আমি সেই রকম একটা ব্যবস্থার জন্য চেষ্টা করব। এ কারণেই এখন থেকে ডিএনসির যে কনভেনশন হবে তার আগ পর্যন্ত আমাদের মতো যারা নীতি নৈতিকতার সাথে কম্প্রোমাইজ করবেন না তাদের জন্য একটা সুযোগ ডেমোক্রেটিক পার্টির উপরে চাপ প্রয়োগ করা যে জো বাইডেনকে যেন নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য বলেন। এবং এটা কিন্তু প্রথম না, এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আপনাদের মনে আছে যে 1960-তে যখন জন এফ কেনেডি যখন তিনি যখন ক্যান্ডিডেট হয়েছিলেন, তখন তার বিরুদ্ধে কিন্তু অনেকেই ভোটগুলা একসাথে করে তাকে চ্যালেঞ্জ করার জন্য প্ল্যান করেছিলেন কনভেনশনে। এছাড়াও 1972-তে যখন গ্রেগ ম্যাকগভর্ন যখন প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিলেন, তার ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিল হলো সেনেটর টম এগলটন। তিনি মানে শারীরিকভাবে সক্ষম না থাকার কারণে কনভেনশনের পরে কিন্তু তাকে চেঞ্জ করা হয়েছে। সো এরকম নজির কিন্তু আছে যে প্রিজাম্পটিভ নমিনিকে বদলানোর। সুতরাং সেটাই হবে বেস্ট। কিন্তু যদি শেষ পর্যন্ত ডিএনসি জো বাইডেনকে রিমুভ করতে না পারে ব্যালট থেকে, of course people have to vote for third party. সেটা গ্রিন পার্টির ক্যান্ডিডেটই হোক না কেন, জিল স্টেইন হোক না কেন, অথবা এটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট কর্নেল ওয়েস্ট হোক, যেই হোক না কেন, আমার ভোটটাকে আমি ওয়েস্ট করতে দিব না, কিন্তু আমার ভোটটাকে অপচয় করতে দিব না। কিন্তু মানে আমি মানে মন্দের ভালো বলে মানে মোরালি কম্প্রোমাইজড আমি হতে পারবো না। সুতরাং দুজনের একজনও না। Probably this is a golden opportunity for all of us to campaign for removing Joe Biden from ballot, এবং এটা জোরদার হচ্ছে, এবং এটা যদি হয় তাহলে এটাই ডেমোক্রেটিক পার্টির জন্য একমাত্র way out. Otherwise we are waiting for 4 years of disaster, unfortunately.
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন। একদম বিতর্ক থেকে 2024 সালের প্রেসিডেন্ট প্রার্থী সমস্ত বিষয়ই চলে এসেছে এবং আমরা প্রার্থনা করছি যে আমেরিকার প্রেসিডেন্ট অন্তত পক্ষে মানুষের গ্রহণযোগ্যতা নিয়েই প্রেসিডেন্ট হোক, কারণ দুজনের গ্রহণযোগ্যতা এত তলানিতে এসে পৌঁছেছে। আপনি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন ডক্টর নাকিবুর রহমান। আবারও কথা হবে বিষয় ভিত্তিক আলোচনায়, যেহেতু নির্বাচন আসছে নভেম্বরে, তার আগে অনেক আলোচনা হবে এইসব বিষয় নিয়ে। আশা করি তখন হয়তো অন্য কোনো প্রার্থীর আলোচনাও আসবে আমাদের আলোচনার টেবিলে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি আমার এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি।
ধন্যবাদ।
একই সাথে বিষয়ভিত্তিক আলোচনা থাকে, বিশ্লেষণ থাকে, যে বিষয়টি সবচেয়ে আলোচিত থাকে গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনা বিষয়টিও থাকে আমার এই আলোচনায়। এবং বিষয়ভিত্তিক আলোচনার জন্য যিনি যেই বিষয়ে বিশেষজ্ঞ তাকেই আমরা নিয়ে আসি, কারণ আমি প্রতিশ্রুতিবদ্ধ যে তথ্যগুলো দিব সেগুলো যোগ্য এবং যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে সেই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী শুক্রবার newyork সময় ঠিক রাত ৯টায়।